কি বিন্দু বালার বহিনী।
হ্যাঁ, তো জানোই।
তোর টাকাটা তোর
খালি দিদি কথা কথা কই নাইলা।
আচ্ছা দিদি,
টাকা যদি পাও কিনে কইনগে আসবে না কয় বহিন মুই কিছু দেখো নাই, কিছুই বুঝো নাই,
হ্যাঁ, সে কি কি দেখা দেখা
ঠিক আছে ঠিক আছে।
মুই কিছু দেখো নাই।
তুই যেমন বন্ধ আমার
কয় তো বহিন মুই কিছু দেখো নাই।
তুই বুঝা পানো, তুই দেখিন নাই, তুই ঢং করলা
কাইদে তোমরা করেছে নাকি
তুই কিছু করি নাই।
মো তো দেখাবো নাই পাইছু দেখা
হ্যাঁ
না।
হ্যাঁ
ওই ফটা ফটা মুখে মুখে আমার দেখেছি।
টাকা দিল টাকা দিল
হ্যাঁ দিন তো
টাকার টানে তুই সাধু শিক্ষা টাকা আগে তোমার সময় টাকা তো মোর মধ্যে তোর কাছে ইচ্ছা নাই রে, মুই তো তোরে বলি মোর মধ্যে ইচ্ছা নাই।
ওটাই তো কস, ওটাই তো ভাব কস।
তুই কেন মা বাজু মুই কিছু দেখো নাই, কিছুই বুঝো নাই।
অতীত তো আরো টাকা লাগে, তুই আরো টাকা নেই, তুমি কিছু করি নাই মান নাই।
আরো টাকা দিব সেটাই আমিও খুশি। কাইদে তোমরা করেছেন নাকি স্বার্থের লোভে তুই ওই পাগিলি
হ্যাঁ মন না যায় তুই ছোট তো কত মাতিস নি, তোমাদের নামটা আসলো।
লাগে নাই তো
হ্যাঁ না জানো
আগতে যদি তার নুয়েকে টাকা দিবে নাই ডাঙ্গা নুয়ে
না কেন তো দিদি আং নাও না কেন তো।
লাগে নাই লাগে নাই।
হ্যাঁ তোর মান মন লাগে না, মুই আদর মনে করো
আরে শোন, মুই তো বহুদিন পরে আসিনু, মেলা রাস্তা আসিনু কি অনেক রাস্তা আসিনু, অনেক রাস্তা আসিনু।
আসলো তো
তে যা মোর তাহলে একটা ভাত করি আন দে, খান খায়া দেবে পালাম আজকে পালাম।
ওই আয় দিদি শুনে, ওই দিদি হ্যাঁ তুই বাড়ি থাকিস, তুই কিন্তু পালাবো।
ওই আমার জামা
তো পালাসি পালা ভাই এটা সব ভালো নাই
হ্যাঁ আরে বল তো
গোরমা করবি নাই তো যা তুই বাড়ি যা।
ও যদি আরো টাকা লাগাই তুই টাকা নে, কিন্তু মানুষের আবার করি না।
ও আওয়াজ শুনে কত দিন যা
আর ওটা ঠিক আছে তো তখন আসবো, আসবো।
যা দিদি
কেন না যাচ্ছি না যাও বাড়ি যাও আর আসবে।
ভরি কোনা পাইছি নাই। এই লোকে না গেছে এখন ওদিকে পাড়ায়।
তুমি আগতে কহে কে কে মুই তো মেলটুর সঙ্গে বিয়াটা দিই, তোমার জমি আছে ঘুরিয়া তো।
তুই যখন জানা তখন তুই পাগলা হওয়ার সাথে মোক বিয়া দিবা।
তুই তো গাবুর শিখে।